ছাত্রলীগের আগুনে জ্বলল শিক্ষা প্রতিষ্ঠান। আট জুলাই শত বছরের ঐতিহ্যবাহী সিলেটের এমসি কলেজ ছাত্রাবাসে সাধারণ ছাত্রদের বই পুস্তক, সার্টিফিকেট, আসবাবপত্র সহ পুরো ছাত্রাবাসটাই পুড়িয়ে ছাই করে দিয়েছে ছাত্রলীগের সন্ত্রাসীরা। তাদের এই কীর্তি দেখে এই কলেজেরই সাবেক ছাত্র শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এবং অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত স্মৃতিকাতর হয়ে অশ্রু বিসর্জন দিয়ে নীরব প্রতিবাদ জানিয়েছেন। তবে তদন্ত রিপোর্টে সুস্পষ্টভাবে জড়িত ছাত্রলীগ নেতাকর্মীদের নাম আসার পরেও যখন কোনো প্রতিকার হয় না, তখন দেশবাসীর মনে প্রশ্ন জাগা স্বাভাবিক, ছাত্রলীগের কাছে কি মাননীয় শিক্ষামন্ত্রীও অসহায়? মাননীয় শিক্ষামন্ত্রীও কি ছাত্রলীগের হাতে জিম্মি? এর আগে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট সরকারি কলেজ ও সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়েও আগুন দিয়ে পুড়িয়ে ছাই করেছিল ছাত্রলীগ সন্ত্রাসীরা, যার সুষ্ঠু তদন্ত ও বিচার আজও হয়নি। ছাত্রলীগের সীমাহীন সন্ত্রাস প্রতিরোধে সরকারের উদাসীনতা এবং কখনো কখনো পৃষ্ঠপোষকতা, দলীয় কোটায় ভর্তি, সর্বত্র দলীয় অযোগ্য ব্যক্তিদের নিয়োগ দেয়া সহ সকল অপকর্মের বিরুদ্ধে সাধারণ ছাত্রছাত্রীদের ঐক্য এবং গণপ্রতিরোধ আজ লক্ষ্য করা যাচ্ছে। বুয়েটের ছাত্র আন্দোলনে একদিকে যেমন শতকরা নব্বই শতাংশের বেশি ছাত্রছাত্রী স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিলেন, অন্যদিকে এর বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে একের পর এক হাস্যকর অভিযোগ শেষ পর্যন্ত সবার কাছে কৌতুকের উপাদান হয়ে দাঁড়িয়েছে। শুধু দুজন দলবাজ কর্মকর্তার অপসারণের গণদাবি মেনে না নিয়ে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয় আন্দোলনরত ছাত্রছাত্রীদের ওপর।
আলটিমেটামের পরও উপাচার্য, উপ উপাচার্য পদত্যাগ না করায় শান্তিপূর্ণভাবেই চলছিল শিক্ষক ও শিক্ষার্থীদের আন্দোলন। এর মাঝেই বহিরাগতদের নিয়ে ছাত্রলীগের একটি গ্রুপের হামলা প্রশাসনিক ভবনে। পরে পুলিশের হস্তক্ষেপে নিচে নেমে আসলেও আন্দোলনকারীদের কাছ থেকে মাইক কেড়ে নেয় ছাত্রলীগ কর্মীরা। ছাত্রলীগের ব্যানারে মিছিল করে তারা শিক্ষকদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানায়। অবশ্য এই মিছিলে যারা ছিলেন তাদের অনেকেই বহিরাগত হওয়ায় সঠিকভাবে নিজ বিভাগের নামও জানাতে পারেননি। কোথায় পড়েন?
বুয়েটে।
কিসে পড়েন?
ফার্স্ট ইয়ারে।
কোন সাবজেক্টে?
ইয়া কমার্স। কমার্স।
আমি।
অন্যদিকে হাইকোর্ট থেকে রং হেডেড খেতাবপ্রাপ্ত আমাদের প্রধানমন্ত্রী বলেন, কিভাবে কঠোর হতে হয় তা তিনি জানেন। প্রধানমন্ত্রীর বক্তব্যের একদিন পর এগারো সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং বারো সেপ্টেম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তার সোনার ছেলেরা ছাত্রদলকে দেখিয়ে দেয় কিভাবে কঠোর হতে হয়। এগারো সেপ্টেম্বর পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সঙ্গে সাক্ষাৎ করতে গেলে ছাত্রদলের কর্মীদের উপর হামলা করে ছাত্রলীগ ক্যাডাররা। তাদের সহযোগীর ভূমিকা পালন করে দায়িত্বরত পুলিশ কর্মকর্তাগণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলবাজ প্রশাসনকে এ ব্যাপারে নিষ্ক্রিয় দেখা গেলেও সংবিধান বর্ণিত বৈষম্যহীন সার্বজনীন অধিকার ক্ষুণ্ণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তেরোটি বিষয়ে মাদ্রাসা ছাত্রদের ভর্তি বন্ধ করে চরম ঘৃণ্য তৎপরতা লক্ষ্য করা গেছে সক্রিয়ভাবে। অথচ গত কয়েক বছর ধরে মাদ্রাসা ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মেধা তালিকায় কৃতিত্বের সাথে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হওয়ার গৌরব অর্জন করছে। এ যাবৎ দেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র হত্যার বিচার হয়নি। সরকার ও রাজনৈতিক প্রভাবের কারণে তদন্ত ও মামলার বিচার কার্যক্রম মুখ থুবড়ে পড়েছে প্রতিনিয়ত। খোদ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন এবং বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীরও ছাত্রলীগের পক্ষেই একাধিকবার সাফাই গেয়েছেন। আর শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদও আছেন অনেকটা পুতুলের ভূমিকায়। সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের নৃশংসতা সচেতন জনগণ অবাক বিস্ময় লক্ষ্য করেছে। প্রকাশ্যে পুলিশের সামনেই আগ্নেয়াস্ত্র নিয়ে নিরীহ ছাত্র শিবির কর্মীদের উপর বর্বর ও নারকীয় আক্রমণের দৃশ্য ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার কল্যাণে পুরো জাতির সাথে গোটা দুনিয়াবাসী অবলোকন করেছেন। শুধুমাত্র ছাত্র শিবিরকে প্রতিহত করার হীনমানসেই অতর্কিত এই হামলায় গুলিবিদ্ধ হন শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি সহ আরও অনেক ছাত্র। এমনকি নিজেদের পিস্তলের গুলিতে আহত হয়েছেন তাদের কেউ কেউ। অথচ ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার হীন মানসে হাসপাতালে চিকিৎসারত ছাত্র শিবিরের কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দাখিল করে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আগ্নেয়াস্ত্র বহনকারী ছাত্রলীগের ওই সন্ত্রাসীরা এখনও ক্যাম্পাসে প্রশাসনের সামনে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, পত্রপত্রিকায় ছাত্রলীগের যে নেতাকে পিস্তল বহন করতে দেখা গেছে তিনিই হয়েছেন কথিত মামলার বাদী। সত্যি সেলুকাস, কি বিচিত্র এদেশের রাজনীতি।
সারা দেশে অসংখ্য ছাত্রাবাসে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এসব ছাত্রাবাসগুলোতে ছাত্র শিবিরের নেতাকর্মী ও সাধারণ ছাত্ররা থাকতেন। ছাত্রলীগ সন্ত্রাসীদের দেয়া আগুনে পুড়ে গেছে মহাগ্রন্থ আল কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, শিক্ষার্থীদের সার্টিফিকেট, কম্পিউটার সহ অন্যান্য।